শুভাশিস দা, শুভাশিস দা ইন্ডাস্ট্রিতে আমার বাবা, খরাজ দা আমার মা।
আচ্ছা।
বলা, কথা, গান, ডাবিং, ইন্টোনেশন, স্ক্যানিং, গলা, মিমিক্রি, মৌমাছি, চাতক পাখি, আওয়াজ, সব খরাজদা হাতে ধরে শিখিয়েছে, Kharaj Mukherjee.
হুম।
At the same time important আমার লাইফে একজন মানুষ রুদ্রনীল ঘোষ। সে আমাকে থাকতে দিয়েছে, খেতে দিয়েছে, আমাকে জামা কাপড় দিয়েছে। আমি দীর্ঘদিন রুদ্রর কাছে ছিলাম। রুদ্র আমাকে জাস্ট, তখন ওর এত কাজের চাপ, সরি, রুদ্র সবাইকে বলতো ও আমার থেকে ভালো করবে, মানে ওর কাছ থেকে কাজটা যাক, মানে ও আর পাচ্ছে না, ও আমার থেকে ভালো করবে, ওকে না ওকে না ওকে না বলতো। রাজ ওরও তখন ছিল, ওদের বাড়িতে থাকতে না দিতে রাজ, রুদ্র, সৌমেন হাজারি, তাজ, যে আসলে রাজ ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আচ্ছা, এরা আমার জীবনে অনেকখানি সেই সময় আমাকে থাকতে দিয়েছে। কুণাল মিত্র, আমি থেকেছি তার বাড়িতে দীর্ঘদিন, কুণাল মিত্রর বাড়িতে থেকেছি। কাঞ্চন মল্লিক, আমি যখন প্রথম গাড়ি কিনি তখন ব্যাংক লোন দিচ্ছিল না। কাঞ্চন বলেছিল ব্যাংকে টোটাল টাকা যে কত হবে, ব্যাংকে কত দশ কোটি পাঁচ কোটি হবে, দশ বছর টাইম নিচ্ছি, দুজনে মিলে দিয়ে দেবো। তারপরে আমি কাঞ্চনকে একবার রেমুনারেশনের ব্যাপারে ফোন করেছিলাম যে ইটিভিতে কত রেমুনারেশন চাওয়া হয়। তো কাঞ্চন বলেছিল চাস না, গাড়িটা নিয়ে বেরোবো, পরে রোজগার করে দেবো। এই বন্ধু কোথায় হয় এই হেল্প করা।